ফ্যাসিবাদ বিরোধী শক্তি এক না থাকলে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হবে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman. কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলনে এই কথা বলেন তিনি। তাগিদ দেন দলের আগামী পরিকল্পনা নিয়ে জনগণের কাছে যাবার। কুমিল্লা থেকে শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন স্বাধীন ইসলাম।
দেড় দশকেরও বেশি সময় পর গোমতীপাড়ের এই জেলার কাউন্সিলরদের সরাসরি ভোটে নির্বাচিত হল কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির নতুন নেতৃত্ব। সকাল থেকে বৈরী আবহাওয়ার মধ্যেও নানা রঙের ব্যানার ফেস্টুন হাতে মিছিল নিয়ে শহরের টাউন হলে এসে জড়ো হন নেতাকর্মীরা। এক পর্যায়ে জনারণ্যে পরিণত হয় পুরো এলাকা। সমাবেশে BNP নেতারা বলেন, এদেশে ধর্মীয় রাজনীতি চলবে না।
সবাই নিশ্চিত করেছি, করবো ইনশাআল্লাহ।
যারা ইসলামকে ব্যবহার করে রাজনীতি করবে তাদের রাজনৈতিকভাবেই মোকাবিলা করা হবে।
সুতরাং রাজনীতি দিয়ে ইসলামকে বিভক্ত করতে চায় যে শক্তি, সেই শক্তিকে আপনারা রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন ব্যালটের মাধ্যমে। জান্নাতের টিকিট কি কেউ বিক্রি করতে পারে ভাই সাহেব? যারা বিক্রি করছে তারা তো ধর্ম ব্যবসায়ী। যারা বলছে মসজিদ মাদ্রাসা থেকে কওমি লাইনের মৌলানা সাহেবদেরকে বের করে দিবেন ধাক্কা দিয়ে গলা, তারা কারা আপনারা নিশ্চয়ই জানেন। সুতরাং এই দেশে ধর্ম নিয়ে রাজনৈতিক ব্যবসা চলবে না।
লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman আহ্বান জানান ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে এক থাকার, না হয় আবির্ভাব হবে গুপ্ত স্বৈরাচারের।
এরশাদের পরে যেভাবে স্বৈরাচার চেপে বসেছিল, তাহলে 2008 সালে তথাকথিত নির্বাচন দিয়ে, 1/11-এর পরে তথাকথিত নির্বাচন দিয়ে যেভাবে স্বৈরাচার ফ্যাসিস্ট দেশের কাঁধে চেপে বসেছিল, যদি আমরা জনগণকে বুঝাতে সক্ষম না হই, যদি আমরা ঐক্যবদ্ধ না হই প্রিয় ভাই বোনেরা, তাহলে বলা যায় না হয়তো আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে দেশে। তার জনগণ, সেই জনগণের কাছে আমাদেরকে যেতে হবে।
দলের আগামীর পরিকল্পনা নিয়ে জনগণের ঘরে ঘরে যেতে নেতাকর্মীদের তাগিদ দেন tarique rahman.
প্রিয় সহকর্মীবৃন্দ, এইরকম মিটিং করে করে জনগণের কাছে গেলে চলবে না। আপনাদের প্রত্যেককে দুইজন তিনজনের ছোট ছোট টিম করে জনগণের ঘরে দুয়ারে যেতে হবে, ঘরে ঘরে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনগণ সমর্থ করলে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব।
নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে দেশ গঠনে নেতাকর্মীদের এক থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
গত ফেসিবাদী আমলের যারা সামনে থেকে রাজপথে নেতৃত্ব দিয়েছেন, যারা ধানের শীষের ঝান্ডা হাতে নিয়েছেন, তারাই আগামী নেতৃত্বে আসুক এমন প্রত্যাশা তৃণমূলের। অংশ নেয়ারা বলছেন, এর মধ্য দিয়ে শুধু রাষ্ট্রে নয়, গণতান্ত্রিক চর্চা অব্যাহত থাকবে দলের মধ্যে, যার ফলে নির্মাণ করা যাবে বৈষম্যহীন বাংলাদেশ। Shahnewaz Bablu, Channel 24, Comilla.